হ্যালো ভিউয়ার্স, আমি সাদ্দাম হোসেন আছি আপনাদের সঙ্গে। আর আজকের ভিডিওতে আপনাদেরকে একটি বিবাহর চিত্র দেখাতে যাচ্ছি। এটা হচ্ছে সিলেট জেলার কানাইঘাট উপজেলার সড়কের বাজারের পাশেই আজকের এই বিয়েটা অনুষ্ঠিত হতে যাচ্ছে, কুয়ারের মাটিতে কনের বাড়ি। আর সেখানেই কিন্তু আজকে যাচ্ছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আজকের বিবাহের আদ্যপান্ত। আর পথের মধ্যে কিন্তু আমাদের এই মানুষদের কিন্তু কবলে পড়তে হয় এবং অবশেষে কিন্তু আমরা তাদেরকে কিছু টাকা পয়সা দিয়ে সেখান থেকে আমরা আবারও চলতে থাকি কুয়ারের মাটির উদ্দেশ্যে। আর কি বলবো, এই সড়কের বাজার থেকে কুয়ারের মাটি যেতে এই দুপাশের যে সৌন্দর্য এবং রাস্তাটা সবচেয়ে বেশি আকর্ষণীয় এবং দুপাশে কিন্তু ফসলি জমি রয়েছে এবং সামনে কিন্তু রয়েছে ভারতের মেঘালয়ের পাহাড়, যেটা কিন্তু মেঘের কারণে কিন্তু দেখা যাচ্ছে না বা কুয়াশার কারণে কিন্তু সেটা স্পষ্টভাবে দেখা যাচ্ছে না। তবে এইখান থেকে ভারতের মেঘালয়ের পাহাড়গুলো কিন্তু খুব সুন্দরভাবে দেখা যায়। পাশাপাশি কুয়ারের মাটির পাশে রয়েছে আপনার সুরমা নদী। সুরমা নদী থেকেও কিন্তু আপনারা ইচ্ছা করলে কিন্তু ভারতের মেঘালয়ের পাহাড়টা দেখে একটা অন্যরকম তৃপ্তি লাভ করতে পারবেন। তো মূলত এটাই হচ্ছে কুয়ারের মাটি গ্রামের রাস্তা। এই রাস্তাটি রিসেন্ট করা হয়েছে। আর সিলেটে আমি প্রায় 4 বছর ধরে অবস্থান করছি এবং এখানকার কিন্তু বিভিন্ন বিয়েতেও কিন্তু আমি অংশগ্রহণ করেছি এবং দেখেছি। তবে সিলেটের কিন্তু অধিকাংশ বিয়ের অনুষ্ঠানগুলো কিন্তু আপনার কমিউনিটি সেন্টারে কিন্তু অনুষ্ঠিত হয়ে থাকে। তবে কতিপয় সীমিত সংখ্যক বিয়ের অনুষ্ঠান দেখতে পাওয়া যায় বাড়িতে। তবে আমি কমিউনিটি সেন্টার এবং বাড়ি উভয় বিয়েতেই আমি অংশগ্রহণ করেছি এবং আমার কাছে সবচাইতে ভালো লেগেছে যেটা, সেটা হচ্ছে যে কমিউনিটি সেন্টারের চাইতে আসলে বাড়ির বিয়েটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। কারণ কি, বাড়িতে বিয়ে হলে একটা অন্যরকম একটা আসলে এখানে ভালো লাগা কাজ করে। কারণ কমিউনিটি সেন্টারে একটা অন্য অন্য মানুষের জায়গা, সেখানে গিয়ে আপনি ওইরকম ফিলটা পাবেন না যেটা আসলে কনের বাড়িতে বা বরের বাড়িতে আপনি গিয়ে পাবেন। এবং সেখানে কিন্তু নিজের মতো করে সবাইকে কিন্তু দেখাশোনা করা যায় এবং খোঁজখবর নেওয়া যায়। তো যা হোক, আমরা কিন্তু কুয়ারের মাটি দিয়ে কিন্তু যাচ্ছি এবং আজকের বিয়েটা অনুষ্ঠিত হচ্ছে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মুনিম ভাইয়ের। আর মুনিম ভাই কিন্তু খুবই সুন্দরভাবে ছোট্ট পরিসরে হলেও কিন্তু একদম সুন্দরভাবে কিন্তু এই বিয়ের আয়োজনটা করেছে। এবং আমরা কিন্তু যাচ্ছি এখন কনের বাড়িতে এবং অবস্থান করছি এখন কুয়ারের মাটির গ্রামের যে রাস্তাটা, সেই রাস্তাটাতে। আর কিছু দূর সামনে গেলেই কিন্তু আমরা পেয়ে যাব কনের বাড়ি। তো কুয়ারের মাটির রাস্তা দিয়ে যাচ্ছি এবং চারপাশের প্রাকৃতিক সৌন্দর্যের চিত্রগুলো বারবার দেখছি। মানে আসলে এই দুই পাশের পরিবেশ এতই সুন্দর এবং দেখুন কত সুন্দর কিন্তু দুপাশে গাছপালা, পাশাপাশি রয়েছে ফসলি জমি এবং সামনে রয়েছে কিন্তু সুরমা নদী। আর কি বলবো, মানে খুবই ভালো লাগে আমার এই রাস্তাটি দিয়ে যেতে, কারণ কুয়ারের মাটির একটা ভিডিও আপনাদেরকে আমি কিন্তু দেখিয়েছিলাম। সেই ভিডিওটাতে কিন্তু আপনারা অনেক ব্যাপক কিন্তু রেসপন্স করেছিলেন, অনেকেই কিন্তু ভিডিওটা শেয়ার করেছিলেন, দেখেছিলেন। তো আজকে কিন্তু সেই কুয়ারের মাটির রাস্তা ধরেই কিন্তু যাচ্ছি কুয়ারের মাটিতে, কনের বাড়িতে, আমার শ্রদ্ধেয় বড় ভাইয়ের বিয়ের অনুষ্ঠানে। তো আসলে কি বলবো, বিয়ে ভাই এমন একটা জিনিস, বিয়ে যদি আপনি ঠাট্টা বা বিদ্রুপভাবে একটা জিনিস চিন্তা করেন যে বিবাহ বিপদ বাড়ানো হলো, এটা যদি আপনি একটু ঠাট্টার ছলে নেন তাহলে এটা চলে আসবে। আর যদি আপনি ইসলামিক শরীয়তের দৃষ্টিতে যান তাহলে কিন্তু বিবাহ কিন্তু বাধ্যতামূলক। আর বিয়ের আগের লাইফ এবং পরের লাইফটা কিন্তু সম্পূর্ণ ভাই একদম ডিফারেন্ট একটা লাইফ, ঠিক আছে? কারণ প্রত্যেকটা নারী পুরুষের জীবনে এই বিবাহর দিনটা একটা নতুন অধ্যায়ের কিন্তু সূচনা। আর যা হোক, আমরা কিন্তু অলরেডি চলে এসেছি কনের বাড়িতে এবং কনের বাড়িতে যে গেট সাজানো হয়েছে, আর গেটে কিন্তু একটা দেনা পাওনার বিষয় থাকে, এটা কিন্তু আপনারা জানেন, এটা আমাদের সিরাজগঞ্জ অঞ্চলেও আছে। আর এখানে কিন্তু দেনা পাওনা আপনাকে কমপ্লিট করে তারপরেই কিন্তু আপনাদেরকে কনের বাড়িতে কিন্তু প্রবেশ করতে হবে। তো এখানেও তার ব্যতিক্রম নয়, আমরা এখানে কিন্তু দেনা পাওনা শেষ করে কিন্তু আমরা এখন কনের বাড়ির ভিতরে প্রবেশ করতেছি এবং এক পর্যায়ে কিন্তু পৌঁছে গেলাম একদম কনের বাড়িতে। আর কনের বাড়িতে যে বিবাহের প্যান্ডেলটা করা হয়েছে সেটা কিন্তু মানে খুবই সিমসাম এবং পরিপাটিভাবে কিন্তু এই বিবাহের প্যান্ডেলটা করা হয়েছে, দেখুন আপনারা। এবং এটা অনেক সুন্দরভাবে করা হয়েছে। আর দেখুন কত বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, মুরব্বী, ছোট বড় অসংখ্য মানুষ কিন্তু এই বিয়েতে এসেছে। আর আমাদের মুনিম ভাই কিন্তু বর সেজে কিন্তু বরের আসন নিয়ে কিন্তু এখন বসে পড়বেন। তো যা হোক, আসলে মুরব্বীরা না থাকলে বিয়ের মজাটা আসলে ওইরকম ফিল করা যায় না এবং তাদের দোয়াটা সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ একটা বৈবাহিক জীবনে। তো যাই হোক, আমরা কিন্তু অবশেষে চলে এসেছি কনের বাড়িতে এবং মুনিম ভাইয়ের বিয়ের কার্যাদি সম্পূর্ণ করে আমরা অবশেষে কিন্তু চলে আসব মুনিম ভাইয়ের বাড়িতে বা বরের বাড়িতে। তো সবার সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে আমি সাদ্দাম হোসেন আজকের মতো আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
সাক্ষীগণের সামনে তোমার সাথে তানরে নিকাহ দিলাম, তুমি তোমার জৌজিয়ত কবুল করলায়নি? কাবিলতুহা।